আগামীকাল সিদাই মোহনপুর বড়কাঁঠাল সিদ্ধেশ্বরী সেবা মিশন শান্তিকালী আশ্রম চিত্তধাম, সেই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে 95-এ। তারপরে এত বছর বাৎসরিক উৎসব হতো ওখানে আমাদের রাস পূর্ণিমাতে। তো আজকে 27শে আগস্ট আমার গুরুদেব শান্তিকালীর প্রয়াণ দিবস, ওটা নিয়ে 27শে আগস্টে 2024-এ এই মন্দিরটা পুরা কমপ্লিট হয়েছে, ওটাকে উদ্ঘাটন করার কথা ছিল। প্রাকৃতিকের যে বন্যার কারণে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন 16ই সেপ্টেম্বর 2024-এ আগামীকাল সোমবার দিন, তিথি ত্রয়োদশী এবং ভালো তিথি, তার জন্য কালকে 12টার পরে ওটা উদ্ঘাটন করা হবে। 9:30টা থেকে মহাশান্তি যজ্ঞ আরম্ভ হবে এবং মন্দির উদ্ঘাটন করার মধ্যে আসার কথা এখানে আমাদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজি আর আমাদের ত্রিপুরার সিএম থাকবেন, আমাদের প্রদ্যোৎ কিশোর মাণিক্য বাহাদুর মহারাজ থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন, আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা একজন থাকবো। তারপরে অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ, বিধায়ক আর আমাদের মিনিস্টারগুলি, এমএলএ, এমপি ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের হিন্দু সনাতন ধর্মের জন্য যারা নিবেদিত প্রাণ, আমাদের সাধু সন্ন্যাসী, গুরুজন, বৈষ্ণব ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারী ভক্ত, শিষ্য সবাই থাকবেন। তার জন্য আমি আবার এই মিডিয়া মাধ্যমে আমি সবাই ত্রিপুরাবাসীকে বিনম্রভাবে আমি নিমন্ত্রণ জানাইতেছি এবং আহ্বান করতেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য, আমাদের রাষ্ট্রীয় ধর্মকে রক্ষা করার জন্য, আমাদের ত্রিপুরাবাসীর হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারীরা সবাই যাতে এগিয়ে আসেন। সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সবাই প্রসাদ নিয়ে যেতে হবে, কিন্তু একটু ধৈর্য ধরে, একটু সময় ধরে নিয়ে যেতে হবে সবাই প্রসাদ। তাই আমি মিডিয়ার মাধ্যমে আমার ত্রিপুরাবাসীকে নিমন্ত্রণ করতেছি। তার মধ্যে লখনৌ থেকে কিছু আমার বিশ্ব হিন্দু পরিষদের লোক আসতেছে, দিল্লি থেকে বিশ্ব হিন্দু পরিষদের লোক আসতেছে, আবার দিল্লি কার্যালয় থেকেও লোক আসতেছে, মানে বোম্বে থেকেও আসবে, সবাই সবাই দেশ, এই ভারতের সব জায়গা জায়গা থেকে লোক আসবে। কারণ এই মন্দিরটা বিশেষ হচ্ছে, 2000 সালে আমার গুরুদেব শান্তিকালী স্বর্গবাস হয়। 2018 19শে নভেম্বরে আমি কলকাতা থেকে শান্তিকালীর মূর্তি বানিয়ে এনেছিলাম। সেই দিন রাত্রে এই পাক্কা ফ্লোরের মধ্যে শান্তিকালী আয়া মন্দিরে ঢুকছে যে পাক্কা ফ্লোরের মধ্যে ওনার পায়ের ছাপ পড়ছে। আপনারা মিডিয়া মাধ্যমে দেখতে পারেন, 1995-তে যখন তা আমি পঞ্চনাগ সর্প, দুইটা সিংহ, দুইটা হাতির সুর দিয়ে এই গুরুদেব শান্তিকালীকে সেই সিংহাসনে বসিয়ে পূজা করেছিলাম। সেই পূজার শেষে সিংহাসন থেকে নেমে মন্দিরের পাশে একটি বটবৃক্ষ রোপণ করছিল উনি। রোপণ করার সময় উনি বলে গেছেন যে, "তোমাকে এই বটগাছ ইতিহাস বলে যাবে।" সত্যি 10 হাত উপরে গিয়ে বটগাছটি পঞ্চনাগের মতো পাঁচটা ডাল হয়ে জাস্ট পঞ্চনাগ হয়ে গেছে। বলে গেছে, "তোমার একটা শিকড় যাতে মন্দিরে ঢুকতে না পারে, মন্দিরের ওয়াল ফেটে যাবে।" এখন পর্যন্ত এই বটগাছের একটা শিকড়ও মন্দিরের ভিতরে ঢুকে নাই। এটাই শান্তিকালীর ভবিষ্যৎবাণী এবং ওনার স্বপ্নের আধ্যাত্মিকের পরিচয়। বাস, এতটুকু বলে সবাইকে ধন্যবাদ।
গুরুদেব, আমরা শুনতে পেয়েছিলাম আসামের মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন এই উদ্বোধনী পর্বে। উনি কি আসছেন উদ্বোধনী পর্বে?
না, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী আমার কাছে উনি রিকোয়েস্ট করছে যে আমাকে ক্ষমা করো, আমি হরিয়ানা ইলেকশনের জন্য ওখানে যেতে হয়েছে, আমি এই কিস্তি আসতে পারবো না। আগামী মাসের 10-15 তারিখের মধ্যে আমি অবশ্যই একবার আইয়া দর্শন করে যাব। উনি এই কথা বলে গেছেন।